হচ্ছে কি আপনার?
আমার নাম হয়েছে শেখ আব্দুল মালিক।
তাহলে আপনি এই জায়গায় কত বছর ধরে কাজ করতেছেন?
কাজ করতেছি আজ বহুদিন ধরে।
কয় বছর আনুমানিক?
এ না আইসে মনে করেন যে আজ 16-17 বছর হয়ে যায়।
ও আল্লাহ, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে এক ছেলে।
মেয়ে দুজন বিয়ে দিছেন।
হ্যাঁ, দুজন বিয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার এখানে হলো আপনার সকাল কটার দিকে আসেন?
6টা।
সকাল 6টা থেকে 12টা পর্যন্ত 500 টাকা দেয়।
6টা থেকে 12টা পর্যন্ত।
ইচ্ছা করলে সারাদিন কাজ করা পারবেন নাকি?
হ্যাঁ, ইচ্ছে করলে সারাদিন করা যায়।
আচ্ছা, মানে ওটা আপনার উপরে ইচ্ছা নাকি মালিকের?
এটা আমার ইচ্ছে। আবার মালিকে যদি খাটায় তাহলে খাটুম, না খাটলে না খাটুম।
ছেলে তো দুজনে কাজ করে না?
না, ছেলে একজন আর মেয়ে দুইটা।
একজনে। ছেলেও বিয়ে দিছেন।
ছেলেও বিয়ে করাইছি।
যাক আলহামদুলিল্লাহ।
ছেলে এই যে গাড়ি চালায়।
আর কাকি বাসা আছে না?
হ্যাঁ, আল্লাহর রহমত আছে।
হুম। তো এই জায়গায় আপনার এর মধ্যে কি হালকা পাস্তা না নাস্তা দেয় ইট ভাটার যারা আছে?
না, তা দে না, আমার নিজেদের মধ্যেই।
আপনার নিজেদের মধ্যেই? এই যে আপনি কাজ করা আছেন, এটা মানে দেখাশোনা কে করে? সুপারভাইজার আছে নাকি এমনি ম্যানেজার না?
ম্যানেজার আছে, ম্যানেজার আছে, সাইট ম্যানেজার আছে, চৌকিদার আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনার বেতনে যে 500 টাকা দেয়, ম্যানেজার কি 200-100 টাকা খায় এরকম মনে হয়?
না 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 না, ম্যানেজার এনতে কিছু করবেন না।
খাইতে পারে এরকম সিস্টেম না? না, আমি অনেক জায়গায় দেখছি হয় কি, মানে ওদের চুক্তি করে নিয়ে এসে যে তোমাদের 500 টাকা করে দেবো, কিন্তু মানে ম্যানেজার এই মেন মালিকের কাছ থেকে টাকা কিন্তু 200-100 বেশি নিয়ে এসে।
না না না
আবার দেখা যায় আপনার এই যে রোদে কাজ করেন, এই মালিকের কিন্তু ওর মধ্যে 1000 টাকা নেও, তুমি ওদেরকে কিছু খাওয়াইও, এরকম কিন্তু হয়।
না না, আমাকে এনতে চায় না, ও ম্যানেজারে খায় না।
আচ্ছা না, তাই না?
আমাকে 500 500। হ্যাঁ।
ম্যানেজার কি এলাকার নাকি দূরের?
না, মেলা এলা ইয়ের ম্যানেজার হয়েছে গোপালগঞ্জের।
গোপালগঞ্জের? আচ্ছা, তো আমাদের এলাকায়।
হ্যাঁ, জীবন হিন্দু।
<chuckles> তাই না?
হুম।
উনি তো এই জায়গায় আছে নাকি?
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই যে অফিসে বসা, ওই যে আজকে তো সপ্তাহের দিন, আজকে বিল বন্ধ করতেছে।
ম্যানেজার আছে? ও, ওনার রুম কোথায়?
ওই যে, হ্যাঁ, ওই সাদা অফিস, ওইটার ভিতরে।
ওই যে সাদাটা না? ওনার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ না?
গোপালগঞ্জ।
তো ওনার সাথে দেখা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক আলহামদুলিল্লাহ, ঠিক আছে কাকা, তবে ভালো থাকেন, আপনার জন্য দোয়া। আর ইট যেহেতু আপনার সামনে কার্তিক ওই মাসে ওইদিকে বানায়, তাহলে ওইদিকে সময় আসলে ইট বানানো দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবেন। আচ্ছা, জীবনদার হাতে দেখা করতেন, ওনার বাড়ি গোপালগঞ্জ, অফিসে আছে।
আচ্ছা, আমি ওনার সাথে দেখা করবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হলো আপনি কই নিয়ে যাচ্ছেন এটা?
এটা এই জন্য থই যে আদলা বড়ি, এই যে নাই না, এই যে ফেলাই, এই যে এই জায়গা।
মানে এই জায়গা থেকে নিয়ে যান না?
হ্যাঁ, এই জায়গাতে আনি, ওই জায়গা ফেলাই।
এই জায়গা ফালান।
হুম।
আচ্ছা, যাই হোক খুব ভালো। তাহলে আর শীতকালে না আসলে আর হবে না, শীতকালে তাহলে আর 2-4 মাস পরে এসে একেবারে সুন্দরভাবে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখা পারবেন, কেমায় বানায়, কেমায় কি করতেছে, মেল চলতেছে, সব কিছু হকি করা পারবেন।
হুম। গ্রামের সৌন্দর্য এখানে।
আয় না, গরমে খাবার পারতাছি না, খালি ভিডিও করে, খালি ভিডিও।